তোড়া আর এই হাতে আর হাতে মোবাইল।
ভেবেই এটা করা হয়েছে প্রতিমা। এখনকার মেয়েদেরকে ভেবেই এই প্রতিমাটা করা হয়েছে।
উর্ধাঙ্গ অর্ধ উন্মুক্ত, মুক্ত কটিদেশ, উন্মিলিত জানু, হাতে মোবাইল নিয়ে এ কোন সরস্বতী? সময়ের সঙ্গে তাল মিলিয়ে পোশাক পরিচ্ছদে ব্যাপক পরিবর্তন এসেছে বাঙালির। পাশ্চাত্যের পোশাকেই বাঙালি এখন স্বচ্ছন্দ বোধ করে। রুচির বদল তাই বাঙালির চিন্তায় মননে। খেপুত মাচা ক্লাবের উদ্যোগে রাস্তার ধারে পূজিত হয়েছে এই আধুনিক সরস্বতী। দেবীর উর্ধাঙ্গ অর্ধ উন্মুক্ত, মুক্ত কোটি দেশের বিঘতখানেক পরেই উন্মিলিত জানু। এক হাতে মোবাইল, এক হাতে গুচ্ছখানেক গোলাপ। চিরায়ত বীণা হেলায় পড়ে আছে অনতি দূরে। শরীরের আবেদন নিবেদনে আধুনিকতার ছোঁয়া লাগা বড়লোকের বখাটে মেয়ে। বর্তমানে সলাজ ভঙ্গিমায় নারীর নারী সুলভ আচরণ বিলুপ্ত হতে বসেছে। নারী এখন মুক্তমনা, পোশাক আশাকেও তার সাহসী রূপ ফুটে ওঠে। সেই সাথে সরস্বতী পুজো মানে বাঙালি ভ্যালেন্টাইন ডে বলা চলে। সেই জন্যেই কি হাতে মোবাইল আর গোলাপ? কি বললেন উদ্যোক্তারা, শুনে নেব তাদের মুখেই। সৌমি নাগ দত্তের রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
আম, সরস্বতী পুজো মানে বর্তমানে হয়েছে বাঙালিদের প্রেম দিবসের দিন, তো সেটার কথা মাথায় রেখে কি সরস্বতী ঠাকুরের হাতে গোলাপের তোড়া আর এই হাতে আর হাতে মোবাইল ফোন রাখা হয়েছে?
হ্যাঁ, আমাদের সরস্বতী পুজো মানে বাঙালির প্রেম দিবস। তো আমরা এই প্রেম দিবসের জন্য মূর্তিকে মা প্রতিমা মাকে একটা মোবাইল এবং গোলাপের গুচ্ছ দিয়েছি, যাতে প্রেম দিবসে সব চারিদিকে প্রেম ছড়িয়ে যায়। গোত্র।
আর সরস্বতী ঠাকুরের এরকম একটা ড্রেস, আধুনিকত্বের ড্রেস, তার সাথে আমরা দেখতে পাচ্ছি আবার একটা ট্যাটুও রয়েছে। তো হঠাৎ করে এই ধারণাটা এ- এটা এলো কেন? মানে সরস্বতী ঠাকুরের বীণা পড়ে রয়েছে পায়ের তলায়, আর হাতে গোলাপের তোড়া, মোবাইল, আবার ট্যাটু করা আছে এবং সাজগোজেও পুরো নতুনত্ব একটা ব্যাপার, মানে যেটা এখনকার দিনে আমরা মেয়েদেরকে দেখতে পাই। তো সেটা ভেবেই কি এই প্রতিমাটা এরকম করা হয়েছে?
হ্যাঁ, এখনকার মেয়েদেরকে ভেবেই এটা করা হয়েছে প্রতিমা। এখনকার মেয়েদেরকে ভেবেই এই প্রতিমাটা করা হয়েছে।
কজন মেয়ে? আমরা এই মুহূর্তে রয়েছি দাসপুরের আহ, খেপুত, গোপীগঞ্জ সন্নিকট খেপুত গ্রাম, যে খেপুত গ্রামের একটি পুজো মণ্ডপে, সরস্বতী পুজো মণ্ডপ, যেটার পুজো মণ্ডপটির নাম হচ্ছে মাচা বয়েজ ক্লাব নামক কিছু একটি পুজো মণ্ডপ। সেই পুজো মণ্ডপের এই মুহূর্তে যে ঠাকুরটা দেখাবো, যে ফার্স্টে দেখে নি, খুব সুন্দর সাজিয়েছে, মানে খুব সুন্দর ডেকোরেশন হয়েছে পুজোর মণ্ডপের। এখানে রাত্রিরে হলে আহ ফোয়ারাতে জল ওঠে দেখা যায়। আহ, চারিদিকে অনেক গাছ লাগিয়েছে, এরা গাছ বসিয়েছে, গাছের টব বসিয়ে ম- পুজো মণ্ডপটি খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে।
এবার আসি আমরা প্রতিমার দিকে। আচ্ছা, এখন বর্তমান সমাজের চোখে মানে একদম ছোট মানে ইয়াং জেনারেশন এই পুজোটি করে এবং এই সেই ইয়াং জেনারেশনের কথা মাথায় রেখেই বোধহয় এরা এদের প্রতিমার মধ্যে যে থিমটা নিয়ে এসেছে সেটা হচ্ছে একদমই মডার্ন থিমের প্রতিমা, যার এক হাতে ফুল তোড়া আর এক হাতে মোবাইল ফোন এবং ড্রেসটিও পরেছে অত্যাধুনিক ড্রেস একটি। এবং আমরা একটু দেখতে পাবো যে আবার ট্যাটু করাও আছে, প্রতিমা কিন্তু ট্যাটুও আছে। আর সাজগোজের দিক থেকে পুরো আধুনিকতা এবং সরস্বতীর বীণা যেটা একদম নিচে পড়ে রয়েছে, পা একটি হাঁসও রয়েছে এবং একটি প্রতিমূর্তি সরস্বতী ঠাকুর ওনারা পুজো করেছেন যেটা নিচে দেখা যাচ্ছে, এটা পুজো হয়েছে। হুম, প্যান্ডেলটা একদম ছিমছামের ওপর করা হয়েছে, কিন্তু ডেকোরেশনটা খুবই সুন্দর করা হয়েছে। একদম ইয়াং জেনারেশনরা পুজোটা করে মারছে বলেই হয়তো সেইটা। আর অবশ্য আমরা অবশ্য বলতে পারি যে সরস্বতী পুজো হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। তো বাঙালির ভ্যালেন্টাইন্স আমাদের বিশ্ব বাঙালির প্রেম দিবসের দিন, তো তার কথা মাথায় রেখেই মনে হচ্ছে এই ঠাকুরের থিমটি করা হয়েছে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে Sthaniya Sambad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।